সো গাইস, আজকেও চলে আসলাম বারমুদা ম্যাপে ক্লক টাওয়ারে পাশে নামছি, ঠিক আছে। ফার্স্ট চার সাইড এনিমি আমার ড্যামেজ দিছে কিছু, আমি তো গুলি পাইতেছি না, ঠিক আছে। আমি গুলি খোঁজার জন্য সাইডে পাশের রুমে যাইতেছি। তো আমার বন্ধু পাশের রুমে ছিল, এই কারণে কিছু আমি পাই নাই। তো আমি গুলি ছাড়া তো একবারে অসহায় হয়ে গেছি, যদি আমার কেউ মায়েরা দেয়, ঠিক আছে, এটাই ভয় ছিল। তো সামনে একটা কি কই ব্যাঙের ছাতা পাইছিলাম, যেটাকে বলে মাশরুম, ঠিক আছে। এটা নিলাম এবং খেলাম, খেয়ে অনেক টেস্টি। বাবা মা বলছিল, হ্যাঁ, যে ব্যাঙের ছাতা খেলে শরীরে স্বাস্থ্য জমে এবং শরীর ভালো থাকে, আর মেডি শরীরের জন্য স্বাস্থ্যের জন্য ভালো, এবং প্রতিবেশীরা বলেন খুব ভালো এবং খাওয়া উত্তম, ঠিক আছে। আর আমি গুলি পাইছি একটা, তো একটা মেশিন গান পাইছি, আর আমি লুট করতেছি এখনো। তো আর কিছু লুট পেলে আমি ফাইটে যাব। তো সামনে একটা এনিমির উপরে আমার বন্ধুকে নক করে দিয়েছে। তো আমি তার প্রতিশোধ নিতে নতুন টিপস অ্যান্ড ট্রিক্স খেটে তাদেরকে মারতে যাচ্ছে। তো প্রথমে কিছু ড্যামেজ দিলাম, দেওয়ার পর আমি এখানে লুকায় থেকে তাই কিছু ড্যামেজ দিয়ে যাচ্ছি, তো পারতেছি না। তো এই জন্য ওই সাইড দিয়ে যাইতে লাগলাম। তো পিছন থেকে আমার ড্যামেজ দিতেছে, আমি বসে থেকে মেরে ঘুরতেছি। তো এটা চরম ভুল ছিল, এগুলো অনেক প্লেয়ার ভুল করে, তো এগুলো ভুল করবেন না। এবং আমার তো লবিত পাঠিয়ে দিছে।
আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।